যারা বিজনেস করেন অথবা বাড়িঘর করেন, আমাদের এম্পাওয়ারের সুইচ নেবেন।
হুম হুম হুম
এটা কালারিং আছে, সাদা আছে, সব item one gang, two gang, three gang, four gang সব আছে, সব সব আছে আমাদের।
আচ্ছা, one gang, two gang, three gang, four gang, five gang, সব ধরনের আইটেম।
গ্যাং সুইচ কত কালার কত চান সব পদের আমাদের আছে নিজস্ব এবং চায়না মাল।
হুম, সিক্স পিন।
নিজস্ব সিক্স পিন আছে চায়নার, এটা হ্যাঁ সিক্স পিন নিজস্ব এম্পাওয়ারের সিরামিক্স ওয়ারিং করা আছে।
আচ্ছা, এইটা হচ্ছে সিরামিক্সের ফাইভ গ্যাং।
হ্যাঁ, এম্পাওয়ারের ফাইভ গ্যাং পাঁচ বছরকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সব পিতল, সব পিতল।
এই যে দেখেন সব পিতলের থাকবে। হ্যাঁ, আচ্ছা,
ডিমার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। চায়না মাল্টি আছে, হোল্ডার আছে, সব এম্পাওয়ারের অরিজিনাল ফায়ার প্রুফ এবং পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
হুম,
আমাদের এম্পাওয়ারের পাঁচশোর উপরে আইটেম আছে। এই যে এপ্রিতা তেইশটা তেইশটা গ্যাস থাকতে হবে, চল্লিশ ছিয়াত্তর চল্লিশটা গ্যাস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা গ্যাসে একশো একশো এবং একশো গজ থাকবে, এক ইঞ্চি কম হইলে আমরা পাঁচ কল দশ কল তার ফিরে দেবো। শোরুমে দেখেন আমাদের মাল্টিপ্লাগ, সব ধরনের মাল্টিপ্লাগ।
সব ধরনের মাল্টিপ্লাগ আছে।
এই যে একটা মাল্টিপ্লাগ এবিএস পাত্র আছে ভিতরে, মাত্র সাতচল্লিশ টাকা, এটা আগে ছিল বাহাত্তর টাকা রেট।
আচ্ছা, মাত্র সাতচল্লিশ টাকা।
এই যে টর্চ লাইটগুলো আছে ছিয়াশি, সত্তর, বিশ, আশি, বিশ, একাশি, হেডলাইট আছে। তারপরে এই যে টিমার আছে, এই যে বড় লাইট আছে, মশার ব্যাট। তো ওই যে রাইস কোট আছে আমাদের এম্পাওয়ার নামে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখানে দুই বছর লেখা আছে গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমার এসএডিসি।
এসি ডিসি
লাইটের ভিতরে এম্পাওয়ার লেখা থাকবে, চাইনাতে নিয়ে আনছি জুম লাইট, এটা জুম লাইট, এটা জুম করা যাবে, দূরত্ব যাবে অনেক।
জুম লাইট, হ্যাঁ,
এরপর আরেকটা সুবিধা, এটাতে এখানে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে, আপনি মোবাইল পাঁচ থেকে সাতবার চার্জ দিতে পারবেন।
হুম হুম হুম
এরা
এক জায়গায় জব করছিলাম, জব ছেড়ে দিয়ে এসে এখন এই ব্যবসা করছি।
হুম
আমি ইনশাল্লাহ অনেক লাভবান। এম্পাওয়ারের পক্ষ থেকে আমি এক নারায়ণগঞ্জের ডিলারশিপ।
থেকে আপনাকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি যুক্ত আছি ইলেকট্রিকের সবচাইতে বড় পাইকারি মার্কেট ঢাকা কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্সের নিচতলায় দোকান নাম্বার একশো বারো বাই এক Monir Enterprise থেকে। আপনারা যারা পাইকারি দামে ইলেকট্রিকের মালামাল কিনে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ইলেকট্রিকের প্রোডাক্ট ইলেকট্রিকের প্রোডাক্ট নিয়ে কিন্তু অনেকে বিজনেস করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কেন কিনবে?
আমার কাছ থেকে কেন কিনবে? আমার এম্পাওয়ার ব্র্যান্ডের আমার পাঁচশো আইটেমের উপরে আছে নিজস্ব এম্পাওয়ার ব্র্যান্ড,
আচ্ছা, এম্পাওয়ার ব্র্যান্ডটা হচ্ছে আপনার নিজস্ব ব্র্যান্ড।
আমার নিজস্ব ব্র্যান্ড, আমার নিজস্ব কারখানায় আমরা সুইচ সকেট, আমাদের এই চ্যানেলে আরও আগে আমরা মাল্টিপ্লাগের কারখানা দেখাইছি, সুইচ সকেটের কারখানা দেখাইছি এবং গ্যাং সুইচের কারখানা দেখাইছি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এখন প্রতিদিন তো কারখানা দেখানো সম্ভব না এবং ভিডিও লম্বা হয়, এই জন্য কাস্টমার দেখে না।
হ্যাঁ, রাইট,
এই জন্য আমরা আজকে শুধু শোরুমটা নিয়ে দু একটা কথা বলবো। আর আমার কিছু নতুন আইটেম আসছে, কাস্টমার বলে ভাই নতুন একটা আইটেম একটা ভিডিও দেন, এই জন্য শর্টকাট একটা ভিডিও দিতেছি।
আচ্ছা, মানে নতুন আইটেম আপনার এখানে চলে আসছে সব এম্পাওয়ারের।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে দেখেন সব ধরনের ইলেকট্রিকের তার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলা হান্ড্রেড পার্সেন্ট তামার তার হবে।
তামার তার, অ্যালুমিনিয়াম আছে, তামাও আছে।
আচ্ছা, হ্যাঁ, কি কি তার, কি কি সাইজের তার আপনার কাছে আছে?
আমার তার সব ধরনের one point zero, one point three, two point zero, three R M, four R M সব পদে তার আছে এ টু জেড।
সব ধরনের। আচ্ছা, কেউ যদি একবার, হ্যাঁ
এবং গ্যারান্টি আছে পঞ্চাশ বছরের গ্যারান্টি। আমার তার যদি কোনো সমস্যা প্রবলেম হয় এম্পাওয়ার পক্ষ থেকে চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, কোনো প্রবলেম হলে এম্পাওয়ারের পক্ষ থেকে চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, মালের গুণগত মান খুবই ভালো।
আচ্ছা, হ্যাঁ, কেউ যদি একবার আসে আপনার কাছে, তাহলে কি সবসময় আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে তো ইনশাল্লাহ?
এখন জানি না কেন জানি কাস্টমারে একবার আসে, বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা মাল দিই, যেমন কুষ্টিয়া, দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, যে কোনো ডিস্ট্রিক্টে মাল দিছি।
আচ্ছা
আমার মাল গুণগত মান ভালো দেখে কাস্টমারে রিপিট মাল নিতে আসে। আর একটা কথা বলে দিন, নবাবপুর যারা বিজনেস করেন, কাস্টমারকে ঠগায় কেউ বিজনেস করতে পারবেন না।
আচ্ছা, হুম, রাইট, হুম হুম হুম,
কাস্টমার জিতলে আপনি জিততে পারবেন। এই জন্য আজকে আমরা পনেরো বছর ধরে আগে আছি।
আচ্ছা,
আর যারা ইয়ং জেনারেশন আছেন তাদেরকে উদ্দেশ্য আমি বলি, বাবারে তোমরা বাবার হোটেলে খাইতেছো, খাদ্যের যে কি মূল্য জানো না, এই জন্য তোমরা যে কোনো একটা বিজনেস করো।
হুম হুম হুম, আচ্ছা,
ইলেকট্রিক ব্যবসা করতে হবে এমন কোনো কথা না, যে কোনো একটা বিজনেস চালু করো।
হুম হুম হুম,
কারণ আমরা মার পেটের থেকে আসি, আমরা যুদ্ধ করে প্রতি বাচ্চা না করলে মায়ের দুধ দেয় না বর্তমানের যুগে।
রাইট,
কিন্তু এই জন্য বলি, তোমরা তোমার বাবার থেকে মার থেকে পরামর্শ নাও, নিয়ে তোমরা আগাও।
হুম,
আর যারা বাবা মা আছে তাদেরকে বলি, আমার ছেলে পারবে না, আমার ছেলে বোকা, আমার ছেলে এটা সেটা না, তাদেরকে উৎসাহ করো, তাদেরকে সাহস দাও, তাদেরকে পরামর্শ দাও, বাবা তুমি এই কাজটা করো তাহলে আগাইতে পারবা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর মাল মালের গুণগত মান বলি, আপনি আমার এই সব এম্পাওয়ার মাল, কিছু কিছু লোক আছে এম্পাওয়ারের সুইচ আছে, সকেট আছে, সব কিছু আছে, আমি আপনাদেরকে দেখাই।
হুম, আচ্ছা, হুম হুম
আর মালের প্রোডাক্ট হলে মেন, আপনি যদি চিনাইতে পারেন তা মাল বিক্রি করতে পারবেন।
হুম,
মালের গুণগত মান ভালো হইতে হবে।
আচ্ছা,
আর আমার মালটা কেন আপনি নেবেন, কেন বিক্রি করবেন, আমাদের পাঁচশো আইটেমের উপরে এম্পাওয়ার ব্র্যান্ডের মাল।
হুম হুম, আচ্ছা
কারণ এই মাল যদি মার্কেটে নিয়ে যান, আপনি কোম্পানির একটা ডিলার নিচ্ছেন, এই জন্য বলতে পারেন ভাই এই মালের গুণগত মান ভালো আছে। আরেকটা জিনিস বলি, আমাদের এই মাল বিশ বছরকার গ্যারান্টি আছে, অরিজিনাল নাট পিতল।
আচ্ছা
এই যে এম্পাওয়ার খোদাই করা, বডির ভিতর লেখা আছে এম্পাওয়ার খোদাই, বিশ বছরকার গ্যারান্টি, নাটটা বেড়ায় পিতল, পিতল।
আচ্ছা আচ্ছা, এই যে সম্পূর্ণ পিতলের। হ্যাঁ,
আর এই একটা আছে সুপারস্টার মডেল, এটা হলো দশ বছরকার গ্যারান্টি, এম্পাওয়ার ব্র্যান্ডের, কথা বলছেন, দশ বছরকার গ্যারান্টি।
হুম হুম হুম, আচ্ছা, শুধু কি বিজনেসের জন্য কেউ যদি চায় যে একটা বিল্ডিং তিনি করতেছেন, সেই বিল্ডিং এর মালামাল নিবে সব এখান থেকে, সেক্ষেত্রেও তো অনেক সেভ হবে।
হুম, হ্যাঁ নিতে পারবে, কিন্তু আমরা খুচরা বেশি না, কিন্তু যদি কেউ একটা বিল্ডিং এর জন্য অনেক মাল নেয় নিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই।
একটা বিল্ডিং তো অনেক মালামাল দরকার। হুম,
কেউ যদি বিল্ডিং বানাইতে চায় তো আমার এম্পাওয়ারের তার নিয়ে, এম্পাওয়ারের সুইচ নিয়ে বিজনেস করতে পারবে, অথবা তার বিল্ডিং এ লাগাইতে পারবে, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, যদি কেউ চায় আপনার এই এম পাওয়ারের কোনো ডিলারশিপ নিতে, হ্যাঁ,
যেমন বহুত প্রবাসী আমার থেকে ফোনের মাধ্যমে মাল নিছে, তার বাড়িতে লাগাইছে, আমার এই ফোন দিয়ে বলছে ভাই আপনার মালদা ভিডিওতে যা দেখছি বাস্তবে তার চেয়ে ভালো, হ্যাঁ তার চেয়ে ভালো।
আচ্ছা, তার চাইতে ভালো, মাশাআল্লাহ।
কারণ ভাই আমরা মানুষকে ঠগাই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা জিনিস আমাদের এই কোম্পানির পক্ষ থেকে আমরা বলি, আমরা পনেরো বছর ধরে বিজনেস করতেছি, মাল পছন্দ করবেন আপনি, আর ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম হুম হুম, আপনাদের, আচ্ছা আচ্ছা,
আমাদের বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে আমরা কন্ডিশনে মাল দিই, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ আপনার এম পাওয়ারের যে কোনো জেলায় ডিলারশিপ নিতে চায়, নিতে পারবে তো?
সব জায়গায় আমরা ডিলারশিপ দেওয়া আছে।
আচ্ছা
তারপরে এই যে একজন ভাই আমার নারায়ণগঞ্জ দিয়ে আসছে, আমাদের ডিলার নিচে ভাইয়ের সাক্ষাৎ করে নিতে পারেন।
আচ্ছা, মানে আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ, এটা একটু লাগিয়ে দিচ্ছি আমি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই কি নারায়ণগঞ্জ থেকে আসছেন?
জি, নারায়ণগঞ্জে আমি ডিলারশিপ নিয়েছি এম্পাওয়ারের।
এম্পাওয়ার ডিলারশিপ।
জি জি জি।
আচ্ছা, আপনি কি প্রায় সময় এখানে আসেন?
আমি না, আমি সপ্তাহে পনেরো দিন একদিন আসি, কোরিয়ানে মাল নেই আমি, কোরিয়ানে মাল নেই ট্রান্সপোর্টে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে মাল নেন। মানে এই আজকে কি কি নিতে আসছেন ভাই, কি কি অর্ডার করবেন?
আমি আজকে আমার এই যে বাল্বের আইটেম আছে, পাঁচ সাতটা বাল্ব নেবো, এটা নেবো, এটা নেবো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে এই সিসি ক্যামেরা এটা নেবো, তারপরে এইটা একটা অর্ডার আছে, হ্যাঁ, এই সুইচ সকেট অনেক কিছু আমার লাগবে আজকে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
আজকে মনে হয় এক দেড় লাখ টাকার মাল আমি আজকে এখান থেকে ক্রয় করবো, ঠিক আছে?
আচ্ছা, আমার যে ভিউয়ার্সরা আছে যারা বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন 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 কিনা?
তাদের উদ্দেশ্য, যারা খোলা অনেক লোক আছে লেখাপড়া শেষ করে চাকরি নাই, বেকার ঘুরতে ঘুরতেছে, তাদের উদ্দেশ্য বলি, বাবারা তোমরা না ঘুরে এই ব্যবসা আসো, অল্প পুঁজিতে ইলেকট্রিক ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা লস নাই, ইলেকট্রিক ব্যবসা লাভ লাভবান হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এবং যদি কোনো এই এম্পায়ারের মনির ভাইয়ের কাছ থেকে কোনো মাল নেয়, কোনো মালের সমস্যা হলে এই প্লেস তার কাছে পাওয়া যায়, এটা একটা গ্যারান্টি।
হুম হুম মানে সাথে সাথে রিপ্লেস।
সাথে সাথে এই প্লেস, আগে এই প্লেস পরে ম্যামো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে আগে রিপ্লেসের কোনো মালামাল যদি থাকে আগে সেটা রিপ্লেস হবে, তারপর অন্য মালের মেমো।
হ্যাঁ, তারপরে ম্যামো, কিন্তু এই প্লেস, হ্যাঁ এটি দিয়ে ঠিক আছে।
মানে প্রথম কথাই হচ্ছে আগে রিপ্লেস দিয়ে করে দিবে। আচ্ছা হ্যাঁ
আর একটি ব্যবসা কোনো লস নাই। আমি এক জায়গায় জব করছিলাম, জব ছেড়ে দিয়ে এসে এখন এই ব্যবসা করছি, আমি ইনশাল্লাহ অনেক লাভবান, ঠিক আছে?
হুম আচ্ছা, এই এই আইডি কার্ড কি এম্পাওয়ারের পক্ষ থেকে আপনাকে?
এম্পায়ারের পক্ষ থেকে আমি এক নারায়ণগঞ্জের ডিলারশিপ, এই জন্য আমার এম্পায়ারের পক্ষ থেকে আমার জি
হ্যাঁ আচ্ছা, আমজাদ হোসেন ভাই নারায়ণগঞ্জের ডিলারশিপ, এর জন্য এই আইডি কার্ড আপনার আপনাকে দিয়ে দিয়েছে।
জি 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 জি
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমজাদ হোসেন ভাই। আমরা আবার চলে যাব মনির ভাইয়ের কাছে।
জি আসসালামু আলাইকুম।
ভাইয়া, আজকে আর কি কি প্রোডাক্ট দেখাবেন আমাদেরকে?
আজকে আমার যেমন চায়না থেকে আমরা অনেক করে মুগুরের লাইট, আবার অনেক করে জুম লাইট, এটা জুম লাইট এবং এটা জুম করা যাবে এবং দূরত্ব যাবে অনেক।
জুম লাইট, হ্যাঁ
এরপর আরেকটা সুবিধা, এটাতে এখানে কত পার্সেন্ট চার্জ আছে দেখা যাবে এবং আপনি মোবাইল পাঁচ থেকে সাতবার চার্জ দিতে পারবেন।
হুম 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 আচ্ছা,
এটা পাওয়ার ব্যাংক হিসাবে, হ্যাঁ পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে এবং এটা জুম লাইট, ছোট হবে বড় হবে সব পদের লাইট।
পাওয়ার ব্যাংক হিসেবেও কাজ করবে। আচ্ছা আচ্ছা, হুম, আলো তো অনেক বেশি দেখা যাচ্ছে।
আলো প্রচুর প্রচুর আলো প্রচুর আলো এটা, এবং মার্কেটে এটা প্রচুর রেট, কিন্তু আমাদের এখানে পাইকারি নিলে সবচেয়ে রেট কম পড়বে মার্কেট।
আচ্ছা আচ্ছা, হুম
নবাবপুর চ্যালেঞ্জ, আমাদের কিছু মাল আছে আজকে দেখাই দেবো আপনাদের।
হ্যাঁ
যেমন হেডলাইট আমাদের ছোট আছে, বড় আছে, তারপরে হ্যাঁ তারপর আমাদের একটা নিজস্ব সিক্স পিন আছে চায়নার, এটা হ্যাঁ সিক্স পিন নিজস্ব এম্পাওয়ারের সিক্স পিন আছে।
আচ্ছা, হেডলাইট, আচ্ছা সিক্স পিন, হুম হুম, এই যে দেখেন সব কিন্তু পিতলের।
তারপরে পিতল, সব পিতলের, এটা দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা হুম
তারপরে এম্পাওয়ারের আপনার সিরামিক সকেট, এটা পাথর পাথর সিরামিক্স ওয়ারিং করা আছে, হ্যাঁ নাটটা বেড়ায় পিতল, হ্যাঁ পাঁচ বছরকার গ্যারান্টি সিরামিক্স, পাঁচ বছর গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, এইটা হচ্ছে সিরামিক্সের। আচ্ছা, নাট হচ্ছে পিতল আর ব্যাক সাইডটা হচ্ছে সিরামিক্সের। এইটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। হুম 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 ট্রিমার, হ্যাঁ
আরেকটা নতুন আইটেম আসছে, অনেকে টিমার চায় সেলুনে যারা এবং ফ্যামিলিগত যারা কাজ করে, এই যে এটা আমরা আনতাম আগে বিক্রি করি নাই, ইদানিং কাস্টমারের রিকোয়েস্টের কারণে আমরা এই মালগুলো আনছি।
আচ্ছা হ্যাঁ,
টিমার আমাদের হাজার আইটেম আছে, মডেল নাম্বার করবেন, আমরা মাল দিয়ে দেবো, আর সবচেয়ে কম রেট আমরা দিতে পারবো, আমরা চায়নাতে নিয়ে আসছি।
এই ট্রিমার গুলো আচ্ছা সরাসরি ইম্পোর্ট করে আপনি নিয়ে আসছেন।
আর ভিডিওর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা
আবার কারো যদি কোনো পছন্দ লাগ পছন্দ হয় চায়নার কোনো প্রোডাক্ট আনতে চান, আমাকে ছবি দিবেন, স্যাম্পল দিবেন, আমি আপনার মন মতো মাল আমি নিয়ে আসবো,
হ্যাঁ আচ্ছা, মানে সময় দিলে, ছবি স্যাম্পল দিলে আপনি ইম্পোর্ট করে নিয়ে আসবেন।
হ্যাঁ সব মাল নিয়ে আসতে পারবো। আর আমাদের আরও কিছু মাল আমি দেখাইতেছি আপনাদেরকে ভিতরে, যেমন আমাদের যে তারগুলা, আমি কেন বলি ভাই ভালো, আমাদের অরিজিনাল তামা ফায়ার প্রুফ, এই তারগুলো original fire original fire proof এবং পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা হুম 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 আচ্ছা, ফায়ার প্রুফ হবে,
পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে আমার এই তারগুলা সব এম্পাওয়ারের।
পঞ্চাশ বছরের। ওকে,
আর এম্পাওয়ারের পাশে কেন থাকবেন, আমাদের এম্পাওয়ারের পাঁচশোর উপরে আইটেম আছে। এই যে এপ্রিতা তেইশটা তেইশটা গ্যাস থাকতে হবে, চল্লিশ ছিয়াত্তর চল্লিশটা গ্যাস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমরা গ্যাসে একশো একশো এবং মাল একশো একশো গজ থাকবে, এক ইঞ্চি কম হইলে আমরা পাঁচ কল দশ কল তার ফিরে দেবো। আমাদের এক ইঞ্চি কম থাকলে একশো গজ আমাদের পাকা, আমাদের সবই এম্পাওয়ারের তার।
এক ইঞ্চি কম থাকলে। আচ্ছা, হুম,
কেউ যদি বিল্ডিং করেন, কোনো প্রবাসী যদি বিল্ডিং করতে চান বা ভালো প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে চান বা তার বাড়ি করে কাজ করতে চান, আমাদের এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
কথা বলছি আমাদের এই যে সুইচগুলা ফাইভ পিন সিক্স পিন, এই যে আমাদের ফ্যামিলি সুইচগুলা নিজস্ব এম্পাওয়ারের গ্যাং সুইচ আছে বিল্ডিং এর।
হুম, গ্যাং সুইচও আছে।
আপনি যদি বিল্ডিং করতে চান এই আমাদের সুইচ নিয়ে বিল্ডিং করতে পারবেন।
হ্যাঁ,
ফাইভ গ্যান এম্পাওয়ারের ফাইভ গ্যান, পাঁচ বছরকার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সব পিতল, সব পিতল।
ফাইভ গ্যাং, এই যে দেখেন সব পিতলের থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পিতল হলো কি জানেন, বিদ্যুতের বন্ধুত্ব ভাই। আর যদি লো হয় ফায়ারিং করে, অনেকে কি করে জানেন, সুইচ কম দামি সুইচ নিয়ে লোয়ার লাগায়, ফায়ারিং করে বিল্ডিং এর ক্ষতি হয়।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর পিতলের মাল হলে বিদ্যুৎ হলো পিতল আর সব সেফ থাকবে।
হ্যাঁ, সবসময় সেফ থাকবে, রাইট।
তো যারা বিজনেস করেন অথবা বাড়িঘর করেন, আমাদের এম্পাওয়ারের সুইচ নেবেন।
হুম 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 হুম
এটা কালারিং আছে, সাদা আছে, সব item one gang, two gang, three gang, four gang সব আছে, সব সব আছে আমাদের।
আচ্ছা, one gang, two gang, three gang, four gang, five gang, সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন। হোল্ডারও তো আছে ভাইয়া।
ডিবি সুইচ আছে, হ্যাঁ ভাই হোল্ডার না, পাঁচশো আইটেম আমাদের চায়না মাল্টি আছে, হোল্ডার আছে।
আচ্ছা, হুম
তারপর আরো একটা আইটেম আমি দেখাই দিই। এই যে একটা হোল্ডার, যারা র্যাকেট খেলেন দুইশো ওয়াট তিনশো ওয়াট জ্বালান, এটা ব্যাগো লাইট, কথা বলছেন, লোড লইব তিনশো ওয়াট লোড লইব, তিনশো ওয়াট লোড লইব, যদি না হয় রিটার্ন আছে মাল।
হুম, আচ্ছা, তিনশো ওয়াট রিটার্ন।
তারপর আমাদের যেটা এই যে ডিমার, ফ্যানের যে ডিমার, ডিমার দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক প্যাকেটে দশটা কইরা।
হ্যাঁ,
আবার এম কে ডিমার, হ্যাঁ এই দেখেন এখানে দুই বছরের গ্যারান্টি আছে আমাদের এম কে ডিমারগুলা।
দেখেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অনেকে ছয় মাসের বেশি দেয় না ডিমারে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ব্যাগোলাইট খুব সুন্দর, এটা পাঁচ বছর ও দশ বছরের কিছু হবে না। আমাদের মালের কোয়ালিটি কিছু দেখেন।
ওকে,
তারপরে আমাদের এই যে হোল্ডারগুলো আছে খুব ভালো।
হুম,
তারপরে এই যে টুপিন পোকা আর্থিং সহ।
আচ্ছা, আর্থিং সহ।
আর আরেকটা হোল্ডার আমি দেখাই, বাংলাদেশে যদি এমন কেউ হোল্ডার দেখাইতে পারেন তিনশো ওয়াট লোড লইব, জি হোল্ডার তিনশো ওয়াট লোড লইব।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই হোল্ডার তিনশো ওয়াট, তিনশো ওয়াট লোড নেবেন।
দেখেন রিংটা কত মোটা, তিনশো ওয়াট লোড লইব।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
যদি কারো হেভি মাল লাগে মুরগি ফার্ম, গরুর ফার্মে, তাই এই হোল্ডারগুলো নিয়ে ইউজ করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন সব ধরনের প্রোডাক্ট পাঁচশো প্লাস আইটেম কিন্তু শুধুমাত্র মনির এন্টারপ্রাইজে পেয়ে যাবেন এম পাওয়ারের পক্ষ থেকে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু ডিলারশিপ নিয়েও বিজনেস করতে পারবেন, চাইলে ডিলারশিপ ছাড়াও কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন।
সব আমাদের, আমরা বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে ডিলার আছে, নিতে পারেন। তবু আর একটা ভিডিওতে বলি, আমার রাজশাহী গোদাগাড়ি একটা রানিং একটা ডিলারশিপ, সে যে কোনো সমস্যার কারণে বিদেশ চলে গেছে, ফ্যামিলিতে মামলা খাইছে।
হুম হুম, আচ্ছা,
এখন রাজশাহী গোদাগাড়ি আমার একটা ডিলার প্রয়োজন, যদি কোনো ভালো মন মানসিকতা থাকে রাজশাহী গোদাগাড়ি, তাহলে আমার সাথে স্ক্রিনে যোগাযোগ করবো।
রাজশাহীতে। আচ্ছা,
আর চাঁদপুর মতলবে আমি ডিলার দেওয়া ইচ্ছুক। এই দুইটা জায়গায়, দুই জায়গাতে গেলাম মার্কেট পরিচিত এবং বহুদিন ধরে বিজনেস করতেছে, তারা দুইটা জায়গায় যে কোনো সমস্যার কারণে দর দল চেঞ্জ হওয়ার কারণে সে বিদেশ চলে গেছে।
হুম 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 আচ্ছা,
এখন এই জায়গায় যদি কেউ বিজনেস করতে চান, রেডি মার্কেট, রাজশাহী গোদাইগাড়ি আর চাঁদপুর মতলব, তাহলে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
হুম মতলব,
আপনাদের যত প্রকার সহযোগিতা লাগে ডিলারশিপ হিসাবে, যত প্রকার সাপোর্ট সহযোগিতা আমার এম্পাওয়ার পক্ষ থেকে আপনি পাবেন।
হ্যাঁ আপনারা পাবেন। ওকে,
আর আমি বারবার বলি ভাই, আপনারা কেন আমার মাল কিনবেন বা মাল নিবেন, এই যে কোর যদি ক্যাপাসিটার লাগে।
হুম হুম
আরেকটা জিনিস, এই যে আমাদের মানি চেকার ছিয়াশি সত্তর ছিয়াশি ছিয়াত্তর আমাদের গোডাউন এবং দোকানে ইউজ করে মানি চেকার আছে, দেখাই দিয়ে এদিকে আসেন।
হুম আচ্ছা, মানি চেকারও আছে আপনার কাছে? আচ্ছা, হুম,
এই যে D R tape, Osaka four G, Osaka Aero, এবং এর আগে ভিডিওতে আমার মাল্টিপ্লাগের কারখানা আপনি দেখছেন, এই যে এখন দেখাই দিই, আজকে শোরুমে দেখেন আমাদের মাল্টিপ্লাগ, সব ধরনের মাল্টিপ্লাগ।
এই যে tape, হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম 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 সব ধরনের মাল্টিপ্লাগ আছে।
এই যে একটা মাল্টিপ্লাগ এবিএস পাত্র আছে ভিতরে, হ্যাঁ এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আয়রন ল্যাপটপ ফ্রিজ চলবে।
আচ্ছা, এবিএস পাথর।
এই যে একটা মাল বত্রিশ পাঁচ মিটার, তারটা খুব বড়, এবিএস পাথর দেওয়া আছে ভিতরে, এক বছরের replacement guarantee, iron laptop fridge চলবে, যদি না চলে রিটার্ন আছে মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর আমার তার অরিজিনাল তামা, অরিজিনাল তামা।
অরিজিনাল তামা থাকবে ভিতরে। হুম, দেখেন সব ধরনের মাল্টিপ্লাগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আমাদের এখানে ডিসপ্লে দেওয়া আছে,
এই যে দেখেন সবচাইতে এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। হ্যাঁ, ফার্স্ট টাইম আছে।
এই যে এই সাইডে আমাদের দুইটা দোকান, আবার এই সাইডে আরেকটা
হ্যাঁ, এই যে এই একটা দোকান, আর এই পাশে কিন্তু আরো একটা শোরুম আছে, এখানে কিন্তু গ্যাং সুইচও আছে অনেক ধরনের, এই যে টর্চ লাইটও কিন্তু আছে, আপনারা কিন্তু এগুলা নিয়েও বিজনেস করতে পারবেন।
দেখে, এই যে টর্চ লাইটগুলো তেইশ অষ্টআশি, তারপরে সত্তর ছিয়াত্তর, তারপরে সত্তর ছিয়াশি সত্তর মানি চেকার।
হ্যাঁ, হুম হুম হুম
একটা জিনিস কি, যদি কেউ নবাবপুরের ভিতরে পাইকারি নিয়ে বিজনেস করতেছেন অথবা বাংলাদেশে এই মানি চেকার নিয়ে, পুরা চ্যালেঞ্জ, নবাবপুর চ্যালেঞ্জটা বলতে পারি, এই যে মানি চেকার আমার চেয়ে কম রেটে কেউ দিতে পারবে না।
হুম আচ্ছা,
এখন বর্তমানে রেট আছে এটা সাতচল্লিশ টাকা মাত্র। যদি কেউ দশ কার্টন পনেরো কার্টন করে নাও তো স্ক্রিন নাম্বার আমার যোগাযোগ করবা, মাত্র সাতচল্লিশ টাকা।
মাত্র সাতচল্লিশ টাকা।
এটা আগে ছিল বাহাত্তর টাকা রেট, এখন নবাবপুরে ডিলার নিচে আমি অর্ধেক নাই, বলতে কি এটা সাতচল্লিশ টাকা।
আচ্ছা, অর্ধেক নাই। হ্যাঁ,
যদি কোনো কেউ নবাবপুরে বিজনেস করতে চাও তো এসকেডি অথবা আমার যে লাইট আছে চায়না, অরিজিনাল চায়না, যদি কেউ কার্টন হিসাবে নিতে চান তাহলে সাতচল্লিশ টাকা মাত্র রেট।
হুম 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 হ্যাঁ,
আমি কোনো মালের রেট বলি না, কারণ বিজনেস করে কুষ্টিয়া, দিনাজপুর, পঞ্চগড় মালটা নিতে খরচ আছে, এই জন্য রেট বলি না, একটা মালের রেডি বললাম।
আচ্ছা, হুম, ওকে,
আর আমাদেরকে এই যে টর্চ লাইটগুলো আছে ছিয়াশি সত্তর বিশ আশি বিশ একাশি, হেডলাইট আছে, তারপরে এই যে টিমার আছে, এই যে বড় লাইট আছে, মশার ব্যাট।
হুম, এই যে মশার ব্যাট, এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ, আর একটা জিনিস শীতকালের ভিতরে হ্যাঁ আমাদের কার্টনে কার্টনে মাল আছে, আমরা ডিসপ্লে দেওয়ার তো সম্ভব না।
হ্যাঁ,
এই যে মশার ব্যাট, এক্সট্রা ব্যাটারি কেন আনছি জানেন?
আচ্ছা, হুম হুম
এম্পোর পক্ষ থেকে একটা মাল ছয় মাস এক বছর পরে নষ্ট হতে পারে, ড্যাম হতে পারে, নিজে ব্যাটারি চেঞ্জ করবেন, মিস্ত্রি দ্বারা যাওয়ার লাগবে না।
রাইট, আচ্ছা, নিজে নিজে চেঞ্জ করে ফেলবো।
এই মশার ব্যাট নিজে নিজে চেঞ্জ করতে পারেন, খুব সুন্দর এক্সট্রা ব্যাটারি। তো ওই যে রাইস কোট আছে আমাদের এম্পোর নামে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখানে দুই বছর লেখা আছে গ্যারান্টি।
আচ্ছা, Rice cot, হুম,
রাইস কোট, এখান rice coat, rice cot, oven, blender যা আছে সব চালাইতে পারবেন, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর এসি কোট, এটাও দুই বছরের গ্যারান্টি এসি কোট।
এসি, হুম,
আর তাতাল, তো যদি কোনো মিস্ত্রি কাজ করেন অথবা তাতাল লাগে, খুব ভালো কোয়ালিটির তাতাল নিতে পারবেন।
তাতাল, হুম, আচ্ছা আচ্ছা,
আর এই পাশে আসেন হেডলাইট, আমাদের হেডলাইট আছে, টর্চ লাইট আছে, ডাবল ব্যাটারি আছে, কথা বলছেন, এদিকে মশার ব্যাটারি আছে।
হ্যাঁ, হুম, ওকে, মশার ব্যাট তো আছেই।
আর লাইটে দেখেন স্টক।
হুম হুম হুম
তারপরে চার্জার ফ্যান আছে, জুম লাইট আছে।
হুম হুম
এই যে একটা স্টিল বডি লাইট, আমি আপনাকে সব মাল তো দেখাইতে পারি না, এই মালটা স্টিল বডি, আমরা দশ বছরও নষ্ট করতে পারি, নিজস্ব charger, steel body, steel body, rate খুবই ভালো, light, torch light, steel body, খুব চার্জ ভালো এবং টিকসই খুব সুন্দর, দশ বছরও নষ্ট করতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট।
হুম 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 steel body. আচ্ছা দেখেন স্টিল বডির একটা charger torch light. হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে খুব সুন্দর জুম লাইট আছে, প্যাকেটের ভিতরে জুম লাইট আছে, মেগা জুম লাইট, এটা নিতে জুম লাইট হয়, এটা স্টিল বডি, কথা বুঝছেন?
হুম সবচাইতে ছোট সাইজের জুম লাইট। আচ্ছা আচ্ছা স্টিল বডি।
হ্যাঁ, এখন আরো পাশের দিকে আসে, আমাদের এই পাশে যে দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন আমাদের গ্যাং সুইচ, গ্যাং সুইচ কত কালার কত চান সব পদের আমাদের আছে, নিজস্ব এবং চায়না মাল।
ওকে, এই শোরুমটাও একটু দেখাই দিচ্ছি। এখানে দেখেন এলইডি বাল্বও কিন্তু আছে এখানে। হ্যাঁ এই যে গ্যাং সুইচ আছে। হুম এগুলোতে কেমন ডিসকাউন্ট থাকে ভাইয়া?
এটিতে ডিসকাউন্ট আমরা সাতচল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট দিই, বাউন্ন পার্সেন্ট দিই, যদি কেউ হিউজ পরিমাণ মাল নেয়, কথা বুঝছেন?
আচ্ছা ওকে, আমার আমার ভিউয়ার্সদের জন্য এক্সট্রা সুবিধা আছে তো ভাইয়া?
তারপরে এক্সট্রা সুবিধা, এক্সট্রা সুবিধা বলতে বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা মাল পাইকারি দিই, রেট কম দিই।
আচ্ছা হুম
নবাবপুর চ্যালেঞ্জ দিই কেন জানেন? আমাদের চেয়ে কোয়ালিটি ভালো করে দিতে পারবো আমরা, রেট কম, আমরা কাস্টমারকে ঠগাই না।
আচ্ছা, মানে Mamun Jarir vlog কথা যদি কেউ বলে এক্সট্রা সম্মান করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সম্মান করবেন।
হ্যাঁ
আর এই যে এসিডিসি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমার এসিডিসি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এসিডিসি। আচ্ছা
আর এটা এই ছয় মাসের গ্যারান্টি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন এখানে আছে এম্পাওয়ার, প্যাকেটের ভিতরে এম্পাওয়ার, কার্ডের ভিতরে এম্পাওয়ার, লাইটের ভিতরে এম্পাওয়ার লেখা থাকবে, চায়নাতে নিয়ে আনছি আমরা।
হুম ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ছয় মাসের রিপ্লেসমেন্ট এবং এক বছরের রিপ্লেসমেন্ট দুইটাই আছে।
আচ্ছা ওকে
এই যে একটা রিং আছে এম্পাওয়ার ব্র্যান্ডের, এটাও ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
আর এদিকে আসে দেখেন আমার অ্যালুমিনিয়ামের তার, ওই দোকানে দেখলাম তামা, আর এদিকে সব অ্যালুমিনিয়ামের, চায়না তামা বলে, কথা বুঝছেন?
অ্যালুমিনিয়ামের। হ্যাঁ এগুলো হচ্ছে সব অ্যালুমিনিয়াম। হুম হুম ওকে,
খুব মালের কোয়ালিটি ভালো, সব গেট আপ। ওই যে আমার সুইচগুলা, আর বাইরে যে মাল আছে এগুলো সব আমার বাইরে রেখে দিচ্ছি, এখান থেকে সব ডেলিভারি ডেলিভারি যাবে।
এই যে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট, এগুলো সব ডেলিভারির জন্য।
এই যে বস্তা বস্তা, হ্যাঁ এই যে বস্তা দিয়ে মাল রাখছে, এই যে দিনাজপুর চলে যাবে, ওই যে বাইরের বস্তার মাল সব চলে যাবে।
আচ্ছা ওকে দেখেন টেস্টার আছে।
টেস্টার আছে, চায়না টেস্টার, ফিলিপস, তারপরে এই যে টুপিন আছে, ব্যাট সুইচ, যেমন সুপারস্টার মডেল আমার ব্যাট সুইচ, যে ব্যাট সুইচটা, এই ব্যাট সুইচটা খুব হেভি কোয়ালিটির একটা ব্যাট সুইচ, যদি কারো লাগে নেবেন।
হুম হুম বেড সুইচ। আচ্ছা হ্যাঁ
আর একটা এই যে একটা আমাদের আড়াইশো ওয়াট তিনশো ওয়াট লোড হবে, এই যে একটা লাইটের ছবি দেখেন, তিনশো ওয়াট লাইট না জ্বললে আমার
হুম ফেরত।
ফেরত, সাথে সাথে ফেরত। এটা হলো কি, এই দেখেন এটা রিংটা কত মোটা,
হ্যাঁ হুম হুম হুম
সব মাল তো দেখাতে পারি না, তবু মাঝে মাঝে দুই একটা মাল দেখাইতে হবে কাস্টমারে।
হুম রাইট হুম হুম
রিংটা দেখছেন কত মোটা, হেভি, অরিজিনাল পিতল, আড়াইশো ওয়াট তিনশো ওয়াট লোড লবে, হান্ড্রেড পার্সেন্ট তিনশো ওয়াট লোড লবে।
তিনশো ওয়াট পর্যন্ত লোড নেবে। ওকে,
যদি কেউ র্যাকেট খেলতে চান, কারো বড় হেভি কাজ করতে চান, তো এই হোল্ডারটা নেবেন।
এই হোল্ডারটা নেবেন। আচ্ছা আচ্ছা দেখেন অবশ্যই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করে আপনারা পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন। তো ভাইয়া কিভাবে আসতে পারে আপনার কাছে?
আমার এঙ্কার আসার লোকেশন হলো গুলিস্তান কাপ্তান বাজার, দুই নং ভবন, দোকান নাম্বার একশো এগারো বারো তেরো।
হ্যাঁ হুম
আমার তিনটা দোকান, এই পাশে দুইটা, এই পাশে একটা, তিনটা দোকান
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু দুইটা আর এই পাশে কিন্তু আরো একটা দোকান ওনার, টোটাল তিনটা শোরুম আছে।
একটা। হ্যাঁ, হানিফ ফ্লাইওভারের বাম পাশে Monir Enterprise, কাপ্তান বাজার, দুই নং ভবন, একশো এগারো বারো তেরো,
আচ্ছা হানিফ এন্টারপ্রাইজের যে টোল প্লাজাটা আছে হানিফ ফ্লাইওভারের, সেটার বাম পাশেই এই হচ্ছে মার্কেটটা।
টোল প্লাজার বাম পাশে মার্কেটটা। হুম,
এটার একশো এগারো বারো তেরো তিনটা শোরুম ওনার, আপনারা সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
তেরো।
আর যারা আসতে পারবে না,
তা আমরা কিনারে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, অথবা সে আমাকে পছন্দ করবে মাল আর মেমো করবে, আমরা তার মাল ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো।
হুম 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 আচ্ছা, আপনারা এইভাবে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, অর্ডার করবেন।
হ্যাঁ, এবং আমাদের এই প্রোডাক্টের রেট দেওয়া আছে ক্যাটালগের ভিতরে, যদি কেউ পিডিএফ ফাইল চান ওখানে রেট দেওয়া আছে, কারণ ভিডিওতে সব রেট বলা যায় না তো।
হ্যাঁ, না না না,
এখন এই জন্য আমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব মালের রেট দিয়ে দেবো, যদি মাল ভালো লাগে নিতে পারবেন।
পিডিএফ ফাইল দিয়ে দেবেন।
আর আমাদের এখানে আরও কিছু ডকুমেন্ট আছে,
আচ্ছা, অবশ্যই কিন্তু ডিলারশিপ নিতে পারবেন। আর উনি কিন্তু চাচ্ছেন রাজশাহী আর হচ্ছে চাঁদপুর মতলবে একটা ডিলারশিপ দেওয়ার জন্য।
চাঁদপুর মতলব দেবেন, মাল পছন্দ করছেন আপনি, আমরা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এমন ডকুমেন্ট হিসাবে আমরা মাল দিয়ে দিই যে রিসিট, আপনি মাল হারাইছে নষ্ট হয়েছে সব কিছু এম্পায়ার পক্ষ থেকে বহন করবে, আমাদের রিসিট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এই যে রিসিট কিন্তু থাকবে। হ্যাঁ, আচ্ছা, মাল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আপনাদের।
কথা হচ্ছে দায়িত্ব আমাদের, যে কোনো সমস্যা প্রবলেম আমি বহন করব।
ওকে, তো দর্শক অবশ্যই ভিডিওটা দেখা মাত্রই আপনারা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ চমৎকার এই বিজনেস আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম। কি কি আইটেম আছে সব তো দেখাই দিলাম, এর বাইরেও কিন্তু আরো অনেক আইটেম আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
বহুত আইটেম আছে। হ্যাঁ, আর ইয়ং জেনারেশন যারা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাবারে তোমরা এদিক সেদিক ঘুরেফেরা করতেছো, আবার কি করো অন্যান্য অফিসের সুপারভাইজার ম্যানেজার ডাইরেক্টর হওয়ার জন্য তোমরা টাকা ইনভেস্ট করো পদের জন্য, কিন্তু দুই মাস ছয় মাস পরে ওই টাকার হদিস পাইতেছো না।
হুম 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 না,
লোভে পাপ পাবে মৃত্যু, বেশি লোভ করবা না।
হুম
আর তোমাদেরকে একটা কথা বলি বাবারে, তোমরা লেখাপড়ার পাশাপাশি বিজনেস ধরো।
হুম
বাংলাদেশের ইলেকট্রিক পণ্য আপনি চাকরির চেয়ে অন্যান্য করছে ভালো, ইলেকট্রিক পণ্য লস নাই, পচে না গলে না, ঢের জানে না, গুনে ধরে না।
রাইট,
তারা ইয়ং জেনারেশন যারা আছো, তোমরা এদিক সেদিক ঘোরাফেরা করে সময় নষ্ট না করে বাবার রোল খাইতেছো, খাদ্য যে কি মূল্য জানো না, বুঝবা যখন তোমার বয়স হয় বাবা হবা।
হুম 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 হুম
আর বাবা মার সাথে কেউ খারাপ ব্যবহার করবা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর যদি বিজনেস করার ইচ্ছা থাকে আমার এম্পায়ারের সাথে যোগাযোগ করবা। তো সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।